এক সময়ের শাহবাগ চত্বরের আন্দোলনের মুখপাত্র লাকি আক্তার সম্পর্কে চাঞ্চল্যকর তথ্যগুলো বেরিয়ে আসছে। লাকি আক্তার ইদানিং শাহবাগে আবার তৎপর হয়েছে ধর্ষণ বিরোধী আন্দোলন সংগ্রামে। তার এ সমস্ত আন্দোলন সংগ্রামের সাবজেক্ট যদিও ধর্ষণের বিরুদ্ধে, কিন্তু দুই হাজার তেরো সালে শাহবাগে যেই যৌন জাগরণ মঞ্চ হয়েছিল, সেই যৌন জাগরণ মঞ্চে লাকি আক্তার যুবলীগ নেতা দামান কর্তৃক ধর্ষণের শিকার হয়েছিল। এই কথাগুলো তথ্য আকারে তৎকালীন সময়ে মিডিয়াতে ছাড়া হয়েছিল আঠারো দলীয় জোট নামে লাকি আক্তারের ছবিসহ। আন্দোলনকারী জানা গেছে, আন্দোলনকারী নারী নেত্রী এবং মহিলাদেরকে তখন যৌন হয়রানি করা হতো, তাদের জন্য বানানো বাথরুমে নিয়ে তাদেরকে ধর্ষণ করানো হতো। এক এক সময় দশ বারো জন পনেরো জন মিলে ধর্ষণ করত। এই বিষয়গুলো পত্রপত্রিকা এবং অনলাইন মিডিয়াতে আসার পরেও এগুলোকে তৎকালীন সরকার কর্তৃক, ফ্যাসিবাদী সরকার কর্তৃক ধামাচাপা দেওয়া হয়েছিল। লাকি আক্তারকে তৎকালীন বঙ্গবন্ধু শেখ মুজিব হাসপাতালে নিয়ে চিকিৎসাও দেওয়া হয়েছিল। সেই লাকি আক্তার এখন ধর্ষণ এবং বিভিন্ন বিষয়ে সে সোচ্চার হয়েছে। তো এদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক এবং এ সমস্ত নাস্তিক, ব্যভিচারিণী, বহুপথগামী, আজে বাজে ফালতু মেয়েদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সংশোধনের ব্যবস্থা করা হোক। আসসালামু আলাইকুম।